Welcome friends, আমি সুমন্ত, EDU TECH TUTORIAL চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের পরবর্তী অধ্যায় ভৌমজলের কার্যাবলী। সঙ্গে থাকবে এমসিকিউ পিডিএফ প্রশ্ন উত্তর। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের এই চ্যানেল এই চ্যাপ্টারটি সম্পর্কে কোনো ধোঁয়াশা থাকবে না, সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। এই চ্যানেলের মাধ্যমে এর আগে আমি মহীসঞ্চরণ মতবাদ, পুঞ্জিত ক্ষয় এবং হিমবাহের কার্যাবলী এই তিনটি চ্যাপ্টার নিয়ে আলোচনা করেছি। এর সাথে সাথে আমি টুয়েলভের প্রত্যেকটি প্র্যাকটিক্যাল নিয়েও তোমাদের সাথে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব, হাতে কলমে তোমাদেরকে শেখাবো। তাই যারা আজকে চ্যানেলে নতুন আছো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তীতে এ ধরনের আপডেট সবার আগে তুমি পেয়ে যাও। এবং যারা আগে থেকেই আছো তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। চ্যানেলের তথ্য তোমাদের কাছে ইউজফুল ও হেল্পফুল মনে হলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। চলো আজকে আলোচনায় আসা যাক। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু ভৌমজল বা গ্রাউন্ড ওয়াটার। প্রথমে আসি ভৌমজল কী। ভূপৃষ্ঠের নিচে এবং ভূত্বকের ওপরে থাকা মাটি, শিলা ইত্যাদির মধ্যে যে জল থাকে বা জল ভিতরে ভিতরে প্রবাহিত হয় তাকে ভৌমজল বলে বা গ্রাউন্ড ওয়াটার বলে। গ্রাউন্ড ওয়াটারের উৎসগুলি কী কী, কোথায় কোথায় গ্রাউন্ড ওয়াটার বা ভৌমজল পাওয়া যায়? প্রথমেরটাই হচ্ছে আবহিক জল, যেটা ভৌমজলের প্রধান উৎস। অর্থাৎ আবহাওয়ার বিভিন্ন আবহাওয়ার মধ্যে বিভিন্ন রূপে যে জল ঘুরে বেড়ায়, সেটা বৃষ্টি, তুষার, তুহিন, শিশির, কুয়াশা ইত্যাদি বিভিন্ন আকার হতে পারে। দু নম্বর হচ্ছে সহজাত বা জন্মগত বা জীবাশ্ম জল। এটা কি হয়, যখন সমুদ্রের তলদেশে পাললিক শিলা তৈরি হয় তখন পাললিক শিলার মধ্যে যে জল রয়ে যায় জন্মের সময়, পাললিক শিলা তৈরির সময় যে জল রয়ে যায় তাকে সহজাত জল বা জন্মগত জল বলে। এবং তখন যে জীবাশ্ম তৈরি হয়, জীবাশ্ম অর্থাৎ জীবদেহ যখন অস্ত্রে পরিণত হয় অর্থাৎ পাথরে পরিণত হয়, তার দেহের মধ্যস্থিত জলীয় অংশ যখন শিলার মধ্যে আটকে যায় সেটাও জল আকারে রয়ে যায়, এটাও সহজাত জল। এখান থেকেও ভৌমজল বেরিয়ে আসে। তিন নম্বর উৎসন্দ জল বা ম্যাগমাটিক জল বা প্লুটনিক জল বা ভলকানিক জল বা প্রাথমিক জল। কি এটা? আগ্নেয়গিরি থেকে যখন অগ্ন্যুৎপাত হয় বা পৃথিবীর অভ্যন্তরভাগ থেকে যখন ম্যাগমা লাভারূপে যখন বাইরে বেরিয়ে আসে তখন তার সাথে পৃথিবীর অভ্যন্তরের জলীয় বাষ্প বা জল বেরিয়ে আসে, এটাও এক প্রকার ভৌমজল। এটাকে উৎসন্দ জল বলে বা ম্যাগমাটিক জল বলে। প্লুটনিক মানে অনেক গভীরে থাকে বলে, ভলকানিক মানে যখন অগ্ন্যুৎপাত হয় তখন, আর এটা প্রথম বেরিয়ে আসে বলে এটাকে প্রাথমিক জলও বলা হয়। মহাসাগরীয় জল সমুদ্র উপকূলবর্তী এলাকায়, মহাসাগরের তলদেশে বা মহাসাগরের নিকটবর্তী এলাকায় যে জল ভৌমজল রূপে অবস্থান করে। ঘনীভূত জল এটা বায়ুমণ্ডলের জলীয় বাষ্প যখন শিলা বা মৃত্তিকার রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে তখন তাকে বলা হয় ঘনীভূত জল। শিলা রূপান্তরের জল, যখন কোনো একটি শিলা অন্য কোনো শিলায় রূপান্তরিত হয় তখন সেই শিলার মধ্যে থাকা জল যখন ভৌমজল রূপে সঞ্চিত হয় সেটা হচ্ছে শিলা রূপান্তরের জল। তাহলে আমরা প্রথম অংশটা বুঝে গেলাম ভৌমজল কী, ভৌমজলের উৎস কী কী। এই এতগুলো উৎসের মধ্যে প্রধান উৎস কোনটি? আবহিক জল, অর্থাৎ আবহাওয়ার মধ্যে যে জল ঘুরে বেড়ায় তাদের মধ্যে প্রধান হচ্ছে বৃষ্টিপাত, সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এরপর ভৌমজলের নিয়ন্ত্রণগুলি কী কী, কোন কোন বিষয়গুলি ভৌমজলকে নিয়ন্ত্রণ করে, কোন কোনগুলি নিয়ন্ত্রণ করে? অধঃক্ষেপণের প্রকৃতি, পরিমাণ এবং স্থায়িত্ব। অর্থাৎ অধঃক্ষেপণ বলতে বৃষ্টিপাত, তুষারপাত, শিশির, কুয়াশা, এইগুলো মানে কী রকম প্রকৃতিটা কী, বৃষ্টিপাত না কুয়াশা না ধোঁয়াশা না শিশির, কতক্ষণ ধরে হচ্ছে, পরিমাণ মানে কতক্ষণ ধরে হচ্ছে, স্থায়িত্ব মানে কত সময় ধরে সেটা চলছে, পরিমাণ মানে কতটা পরিমাণ সেটা পড়লো, শিলা সছিদ্রতা ও প্রবেশতা, যে জায়গায় শিলার উপর বৃষ্টিপাত বা তুষারপাত বা কুয়াশা বা শিশির পড়ছে শিলাটা সছিদ্র না ছিদ্রহীন, অর্থাৎ প্রবেশ্য না অপ্রবেশ্য, তার উপর নির্ভর করে ভৌমজল কতটা ভেতরে সঞ্চিত হবে। শিলাস্তরের বিন্যাস, কোমল শিলা, কঠিন শিলা, প্রবেশ্য অপ্রবেশ্য শিলা কীভাবে বিন্যস্ত আছে তার উপর নির্ভর করে। উদ্ভিদ আবরণ, অর্থাৎ উপরে যদি বেশিরভাগটা উদ্ভিদ আবরণ থাকে তাহলে কী হয়, সেখানে বৃষ্টির জল উদ্ভিদের উপর পড়ে ধীরে ধীরে মাটির উপর পড়ে, তাহলে ভালো ভালো ধীরে ধীরে শোষণ হয়, ফলে ভৌমজল বেশি সঞ্চিত হয়। যদি কোনো জায়গায় উদ্ভিদ আবরণ না থাকে তাহলে বৃষ্টির জল পড়ার পর কী হবে, দ্রুত ভূমি ঢাল অনুযায়ী গড়িয়ে চলে যাবে, সেখানে সঞ্চয় হবে না। ভূমিরূপ ও ভূমির ঢাল, অর্থাৎ ভূমিরূপ, ভূমিভাগের উপরের অবস্থাটা কেমন তার উপরে নির্ভর করে ভৌমজল সঞ্চয়টা, ভূমি ঢালের উপর নির্ভর করে। তাহলে ভৌমজলকে কে কে নিয়ন্ত্রণ করে এটা আমরা জানতে পারলাম। ভৌমজলের গুরুত্ব কী? ভৌমজলের প্রায় এইটটি পার্সেন্ট পানীয় জলরূপে সঞ্চিত হয় এবং ব্যবহৃত হয়। কিছুটা অংশ কৃষি ও শিল্পে ব্যবহৃত হয়, কিছুটা অংশে পর্যটন কেন্দ্র করে ওঠে, যেমন আমাদের পশ্চিমবঙ্গের বক্রেশ্বর, অন্ধ্রপ্রদেশের বোরালু গুহা, মধ্যপ্রদেশের একটা অংশ আছে, বিহারের একটা গুহা আছে, হিমাচল প্রদেশের মণিকরণ আছে। তোমাদের জানার জন্য আমি হিমাচল প্রদেশের মণিকরণের একটি ভিডিও এর ডেসক্রিপশন বক্সে ও আই বাটনে দিয়ে রাখবো, তোমরা দেখতে পারবে যে ভৌমজলটা কেমন থাকে। এরপরে আসি ভৌমজলের স্তর। দেখো একটা চিত্রের মাধ্যমে দেখিয়েছি ভৌমজলের স্তরটা, হয়তো বইতে এর থেকে ভালো চিত্র তোমরা দেখতে পাবে। কী হবে দেখো একটু ভৌমজলের স্তরটা। ভৌমজল উপরে গাছপালা ঘরবাড়ি রয়েছে, সেখানে বৃষ্টির আকারে বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টি যখন পড়ে তখন মৃত্তিকার ভেতর দিয়ে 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 আস্তে আস্তে নিচের দিকে সঞ্চিত হয়। একদম নিচে থাকে কি অপ্রবেশ্য শিলাস্তর, যার নিচে আর জল প্রবেশ করতে পারে না। উপর থেকে যখন জলটা আসে তখন এইখানে যে অংশটা থাকে যেখানে জল সঞ্চিত হয় না সেটাকে বলা হয় অসম্পৃক্ত স্তর, আর যেখানে জল সঞ্চিত হয় সেটাকে বলা হয় সম্পৃক্ত স্তর। এই সম্পৃক্ত স্তর থেকেই আমরা কূপ বা নলকূপের সাহায্যে জলটাকে উপরে তুলে পানীয় জল হিসেবে ব্যবহার করি। এই অসম্পৃক্ত স্তরটাকে আবার কি নাম বলা হয়? ভাদর স্তর।
ভাদস কথার অর্থ কি? অগভীর, অর্থাৎ যেটা খুব বেশি গভীর নয়। সেই অগভীর স্তরটা অর্থাৎ ভাদস্তরটা বা অসম্পৃক্ত স্তরটি আবার তিনটে অংশে বিভক্ত, একটি মৃত্তিকা জল, মৃত্তিকা বায়ু, কৈশিক স্তর। মৃত্তিকা জল মানে এই উপরের অংশে অল্প অল্প মৃত্তিকার মধ্যে জল সঞ্চয় থাকে, নিচের অংশে মৃত্তিকার মধ্যে বায়ু সঞ্চিত থাকে, আর নিচের অংশ কৈশিক স্তর। এই স্তরটা কি হয়? এই নিচের সম্পৃক্ত স্তর থেকে চুঁয়ে চুঁয়ে জল উপর দিক দিয়ে তোলে, তাকে বলা হয় কৈশিক স্তর। এবং এই নিচের যে অংশটা জলে ভর্তি থাকে সেটাকে বলা হয় সম্পৃক্ত স্তর বা ফ্রিয়াটিক স্তর। অর্থাৎ সম্পৃক্ত স্তরের অপর নাম কি? ফ্রিয়াটিক স্তর। ফ্রিয়াটিক স্তরের উপরের যে অংশটা কৈশিক স্তরের সঙ্গে ঠিকে থাকে তাকে বলা হয় জলপীঠ, অর্থাৎ বা প্রিজমেট্রিক পৃষ্ঠ বা জলপীঠ। অর্থাৎ যে অংশটায় সম্পৃক্ত জলের লেভেল যে অংশে ভূমিভাগের সঙ্গে স্পর্শ করে থাকে তাকে বলা হয় জলপীঠ। তাহলে এটা হচ্ছে ভৌমজলের স্তর। যে নিচের দিকে আমরা যদি দেখতে চাই তাহলে কীরকম স্তর দেখতে পাবো। এই আলোচনার সঙ্গে সঙ্গে বিভিন্ন চিত্র আমি তোমাদের সঙ্গে স্ক্রিনে শেয়ার করছি, সেগুলো তোমরা দেখলে এই বিষয়টি আরও ক্লিয়ার হয়ে যাবে। এরপর আমরা আসছি কতগুলো টার্ম, অ্যাকুইফার, অ্যাকুইক্লুড, অ্যাকুইটার্ড, অ্যাকুইফিউজ, এগুলো কি? অ্যাকুইফারটা কি? অর্থাৎ একটা ছবি শেয়ার করছি তোমাদের সঙ্গে, দেখো এই চিত্রের মধ্যে দেখতে পাচ্ছ একটি প্রবেশ্য শিলাস্তরের উপর এবং নিচে অপ্রবেশ্য শিলাস্তর আছে। সেখানে বৃষ্টির জল চুঁয়ে চুঁয়ে ওই প্রবেশ্য শিলাস্তরে প্রবেশ করে এবং অপ্রবেশ্য শিলাস্তরগুলি থাকার কারণে সেই জল বাইরে বেরোতে পারে না। একটা চাপ সৃষ্টি হয়। যখন সেই জায়গায় জলের প্রচণ্ড চাপ সৃষ্টি হয়, সেই আবদ্ধ জলস্তলের মধ্যে সেই আবদ্ধ জলতলের মধ্যে যখন চাপ তৈরি হয় তাকে বলা হয় অ্যাকুইফার। ইংরেজিতে অ্যাকুইফার কথার অর্থ কি? জল বহনকারী স্তর। যখন সেখানে প্রচণ্ড চাপ হয় এবং সেখানে যদি কোনো কারণে গর্ত খোঁড়া হয় বা ফাটল তৈরি হয়, তাহলে আপনা আপনি জল আবার ওই ফাটল দিয়ে বা গর্ত দিয়ে বাইরে বেরিয়ে আসে, সেটাকে আবার আর্টেজীয় কূপ বলা হয়। পাশের চিত্রটি দেখো, এটি ফ্রান্সের আর্তোয়া প্রদেশে প্রথম দেখা গিয়েছিল, তাই এর নাম আর্টেজীয় কূপ। এটা হচ্ছে এক ধরনের অ্যাকুইফার। অ্যাকুইফার থেকে আর্টেজীয় কূপ সৃষ্টি হয়। অ্যাকুইক্লুডটা কী পারে? অ্যাকুইক্লুড হচ্ছে অ্যাকুইফারের ওপরে এবং নিচের দিকে একটা অপ্রবেশ্য শিলাস্তর থাকে, যেখানে কী হয় জল ধীরে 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 সঞ্চয় হয় কিন্তু কোনো রকম নড়াচড়া করতে পারে না। এটা হচ্ছে অ্যাকুইক্লুড। অ্যাকুইটারটা কি? অ্যাকুইটার হচ্ছে ওই অ্যাকুইফারের ঠিক নিচে যে অপ্রবেশ্য শিলাস্তরের মধ্যে ভৌমজল সঞ্চিত হয় কিন্তু নিচের দিকে নামতে পারে না, তাকে বলা হয় অ্যাকুইটার্ড। মানে জল সঞ্চয় করে কিন্তু কোনো রকম পরিবহন হতে পারে না। অ্যাকুইফিউজ কি? এই অ্যাকুইফিউজ হলো অ্যাকুইফারের ঠিক নিচে গ্রানাইট, ব্যাসল্ট এই জাতীয় কিছু শিলা থাকে যা অপ্রবেশ্য শিলাস্তর, যেখানে কোনো রকম জল সঞ্চয়ও হয় না এবং জল পরিবহনও হয় না, তাকে অ্যাকুইফিউজ বলে। এরপর আসি প্রস্রবণ ও গিজার। প্রস্রবণটা কি? যখন ভূপৃষ্ঠে কোনো ফাটল দিয়ে আপনা আপনি ভৌম জল বেরিয়ে আসে তাকে বলা হয় প্রস্রবণ।
অর্থাৎ ভৌমজলের স্বাভাবিক একটা স্রোত যা ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে তাকে বলা হয় প্রস্রবণ। এরকম ভারতবর্ষে নানা রকম প্রস্রবণ দেখা যায়। প্রস্রবণকে এমনি কথায় কী বলা হয়? ঝর্ণা। সেটা মিষ্টি জলের প্রস্রবণ হতে পারে, নোনা জলের প্রস্রবণ হতে পারে, হ্যাঁ, আরও বিভিন্ন ধরনের প্রস্রবণ হতে পারে। ওটা আমাদের সিলেবাসের মধ্যে অতটা গুরুত্বপূর্ণ নয়, তাই আমরা বেশি আলোচনা করবো না। হচ্ছে গিজার। যখন গিজারটা কী জিনিস? একটা আইসল্যান্ডীয় শব্দ, যার অর্থ কি? গর্জন করা। অর্থাৎ ভূ অভ্যন্তর থেকে যখন জল প্রচণ্ড গর্জন করে বাইরের দিকে বেরিয়ে আসে, অনেক উঁচু হয়ে ফোয়ারার মতো ছড়িয়ে পড়ে, তাকে বলা হয় গিজার। পৃথিবীর বিখ্যাত গিজারটা কোথায় আছে? আমেরিকার ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কে ওল্ড ফেথফুল গিজার। ভারতবর্ষে কোনো রকম গিজার নেই, এটা মনে রাখতে হবে। পৃথিবীতে মোট চারশো পঁচিশটি গিজার আছে। পৃথিবীতে মোট কটা আছে? চারশো পঁচিশটি, চারশো পঁচিশটি গিজার আছে পৃথিবীতে। এরপর আছে আর্টেজীয় কূপ। আর্টেজীয় কূপের আগে যখন অ্যাকুইফার আলোচনা করলাম তখন তোমাদের সঙ্গে আলোচনা করেছি আর্টেজীয় কূপ কোথায় দেখা যায়, এটা তোমাদের মনে রাখতে হবে। এরপর আসছি ভৌমজলের ক্ষয় ক্ষয় পদ্ধতি। ভৌমজল কী কী উপায়ে ক্ষয় করে? একটা হচ্ছে রাসায়নিক উপায়ে, দু নম্বর হচ্ছে দ্রবণ উপায়, অর্থাৎ সব কিছু দ্রবীভূত করে, অন্যান্য হচ্ছে ঘর্ষণ ও অবঘর্ষ প্রক্রিয়া। আমাদের আজকের আলোচনাটি কেন আমরা সংক্ষেপে করছি? কারণ আমাদের এমসিকিউ ধরনের প্রশ্নের উত্তর দিতে হবে, আমাদের বড় প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন নেই, তাই আমরা সেই রকমই আলোচনাটা করছি। এরপর আমরা আসছি কাস্ট ও তার শ্রেণীবিভাগ। কাস্ট অঞ্চল কি? একটা স্লাব শব্দ, স্লাব শব্দ, যার অর্থ কি? প্রস্তরময় ক্ষেত্র, উন্মুক্ত প্রস্তরময় ক্ষেত্র। এই ধরনের অঞ্চলে, কাস্ট ধরনের অঞ্চল কী কী পাথর দ্বারা গঠিত হয়? চুনাপাথর, ডলোমাইট, জিপসাম, এই ধরনের পাথর দ্বারা তৈরি হয়। অ্যাড্রিয়াটিক সাগরের উপকূলবর্তী ক্রাস মালভূমিতে এই ধরনের ভূমিভাগ দেখা যায়, তাই তার নাম অনুসারে পৃথিবীর অন্যান্য এই একই রকম গঠনযুক্ত ভূমিভাগগুলোকে কাস্ট ভূমিভাগ বলা হয়। এই কাস্ট ভূমিভাগকে দুরকম ভাগে ভাগ করা যায়। একজন বিজ্ঞানী হ্যাগেট একটা ভাগে ভাগ করেছেন, আর জোভান সিজিক, জোভান সিজিক নামক একজন বিজ্ঞানী তিনটে ভাগে ভাগ করেছেন। কি কি আছে? হ্যাগেট ভাগ করেছেন পাঁচটি। প্রকৃত বা হলো, প্রকৃত বা হলো, এখানে ভৌমজল রাসায়নিক ও দ্রবণ ক্ষয়কার্যের দ্বারা ভূমিরূপ গঠন করে। দু নম্বর হচ্ছে নদীজ, এখানে নদী কাস্ট ভূমিরূপ গড়ে তোলে। হৈমবাহিক, হিমবাহ কাস্ট ভূমিরূপ গড়ে তোলে। ক্রান্তীয়, ক্রান্তীয় অঞ্চলে বৃষ্টির জল ভূভ্যন্তরে প্রবেশ করার সময় ভূমিরূপ গঠন করে। মরু ও মরুপ্রায়, মরু ও মরুপ্রায় অঞ্চলে ভূঅভ্যন্তরের জল কাস্ট ভূমিরূপ গড়ে তোলে। জোভান সিজিক কী বলেছেন? মেরো, মেরো অর্থাৎ হচ্ছে অসম্পূর্ণ যে কাস্ট ভূমিরূপ গড়ে ওঠে তাকে বোঝানো হয়।
সিউডো চুনাপাথর ছাড়া অন্যান্য শিলা দ্বারা যদি কার্স্ট ভূমিরূপ গড়ে ওঠে তাকে বোঝায়। আর নিভাল এটা হচ্ছে শীতল জলবায়ু অঞ্চলে যে কার্স্ট ভূমিরূপ গড়ে ওঠে তাকে বোঝায়। তাহলে এখানে কার্স্ট কী এবং কার্স্টের শ্রেণী কী কীভাবে ভাগ করা হয় তোমরা বুঝতে পারলে। এবার আসছি পৃথিবীর কার্স্ট অঞ্চল। পৃথিবীর বৃহত্তম কার্স্ট অঞ্চল কোনটি? ইউরোপ। ইউরোপের বিভিন্ন অঞ্চলে কার্স্ট ভূমিরূপ দেখা যায় এবং বৃহৎ সবথেকে বৃহত্তম অঞ্চল। আমরা যে একটু আগে বললাম অ্যাড্রিয়াটিক সাগরের উপকূলবর্তী অঞ্চলটি, এটাও ইউরোপেই অবস্থিত। উত্তর আমেরিকার কিছু অংশে কার্স্ট ভূমিরূপ দেখা যায়, ওশিয়ানিয়ারও কিছু অংশে কার্স্ট ভূমিরূপ দেখা যায়। ভারতের ভারতে কোথাও কোথাও দেখা যায় বোরা কেভ, মেঘালয় মালভূমিতে, বিহারে, ছত্তিশগড়ে, মধ্যপ্রদেশে, এই জায়গাগুলোতে কার্স্ট ভূমিরূপ দেখা যায়। কার্স্ট ভূমিরূপ কীরকম অবস্থায় কার্স্ট ভূমিরূপ গড়ে ওঠে, অর্থাৎ কার্স্ট ভূমিরূপের গঠনের অনুকূল অবস্থা কেমন? অঞ্চলের বিশালতা হতে হবে, অর্থাৎ অঞ্চলটি আকৃতিতে অনেক বড় হতে হবে, বিশাল অঞ্চল জুড়ে চুনাপাথর, ডলোমাইট, জিপসাম ইত্যাদি দ্বারা গঠিত হতে হবে। দ্রাব্য শিলা, শিলাকে সহজেই দ্রবীভূত হতে হবে, যাতে সহজেই শিলা গুলে যায়। গভীরতা, শিলার গভীরতা অনেক বেশি হতে হবে। শিলার উপরের দিকে চুনাপাথর, ডলোমাইট, জিপসাম জাতীয় প্রবেশ্য শিলাস্তর এবং নিচের দিকে অপ্রবেশ্য শিলাস্তর থাকতে হবে। উচ্চতা, সমুদ্র থেকে অঞ্চলটি অনেক উঁচু হতে হবে এবং সর্বোপরি পর্যাপ্ত বৃষ্টিপাত হতে হবে, যাতে করে ভৌম জল সঞ্চিত হতে পারে এবং ভৌমজলের কাজ সম্পূর্ণ হতে পারে। তাহলে এখানটা আমাদের অনুকূল অবস্থা আলোচনা করা হলো। এরপর সিলেবাসের অন্তর্গত কার্স্ট ভূমিরূপ নিয়ে আমরা আলোচনা করব। একটি ক্ষয়জাত এবং একটি সঞ্চয়জাত। এই ভূমিরূপগুলি তোমাদের সিলেবাসের অন্তর্গত। অন্য কোনো ভূমিরূপ বইয়ে থাকলেও বাড়তি থাক আছে, সেগুলি তোমাদের পড়ার দরকার নেই, তোমরা এই অংশগুলি ভালো করে পড়বে। তাহলে আমরা এগুলি আলোচনা করে নিই। ক্ষয়জাতর মধ্যে কী কী পড়ছে? সিঙ্কহোল, অর্থাৎ চুনাপাথরযুক্ত অঞ্চলে, কার্স্ট অঞ্চলে ভৌমজলের কার্যের ফলে ছোটো ছোটো গর্তের আকার সৃষ্টি হলে, তোমাদের সঙ্গে ছবি শেয়ার করছি, দেখো স্ক্রিনে ছবিটা দেখো, দেখলেই বুঝতে পারবে। এরকম ছোটো ছোটো গর্তগুলিকে সিঙ্কহোল বলে। ছোটো ছোটো যদি গর্ত তৈরি হয়, যখন এই সিঙ্কহোলগুলো আরও দ্রবণ ক্রিয়ার ফলে বা ধসের ফলে আকারে বড় হয়, তখন সেগুলোকে কি বলে? সোয়ালো হোল। আকারে বড় হলে সোয়ালো হোল বলে। সেই সোয়ালো হোলগুলি পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন নামে পরিচিত। কী কী নামে পরিচিত? কোথাও নামে সচ, কোথায় গুফরে, কোথাও পুইট ইত্যাদি বিভিন্ন নামে পরিচিত। এরপর আসছে কি পোনর। এই সোয়ালো হোল বা সিঙ্কহোল, দেখো চিত্র দেখো বুঝতে পারবে, সরু যে নলাকার পথের মাধ্যমে ভূ অভ্যন্তরের সঙ্গে যুক্ত হয় তাকে বলা হয় পোনর। যুক্তরাজ্যে প্রায় একশো এগারো মিটার একটা গভীর পোনর আছে, মানে একশো এগারো মিটার এরকম লম্বা সুড়ঙ্গ পথ ভূভ্যন্তরে, তাকে পোনর বলে।
এরপর আসছে ডোলাইন। ডোলাইন একটা স্লাভ শব্দ, যার অর্থ কি? ভূপৃষ্ঠের মধ্যে একটা অবনমিত অংশ। অর্থাৎ এই সিঙ্ক বা সোয়ালো হোল যখন আকৃতিতে আর একটু বড় হয়ে ভূ নিচে বসে যায়, বসে গিয়ে যদি সেখানে বৃষ্টির জল ফল জমে বা একটু খাল হয়ে যায়, তাকে বলা হয় ডোলাইন। এই ডোলাইন তিন রকম হয়। একটা কীরকম হয়? দ্রবণ প্যান, অর্থাৎ বৃষ্টির জলের ক্ষয়কার্যের ফলে এবং ভৌমজলের ক্ষয়কার্যের ফলে যদি সিঙ্কহোল বা সোয়ালো হোলের আশেপাশে অংশ ভেঙে গিয়ে বসে গিয়ে সৃষ্টি হয়, তাকে বলা হয় দ্রবণ প্যান। দ্রবণ প্যান যখন আকৃতিতে একটু বড় হয় তখন তাকে বলা হয় উভালা, অর্থাৎ গভীর হবে এবং চারিপাশটা চওড়া হবে, তাকে বলা হবে উভালা। উভালা যত যদি আকৃতিতে ছোট হয়, এই উভালা যদি আকৃতিতে ছোট হয় তাকে বলা হয় জামা। কিন্তু উভালা যখন আকৃতিতে আর অনেক বড় হয়ে যায় তখন তাকে বলা হয় পলজি। পলজি যুগোস্লোভিয়ায় বিখ্যাত পলজি আছে লিভানো, লিভানো বিখ্যাত পলজি, আকৃতিতে অনেক বড়। তাহলে সিঙ্কহোল গেল, ডোলাইন গেল। এরপর আসি কাস্ট হ্রদ। এই উভালা, পলজি বা সোয়ালো হোল বা সিঙ্কহোল যখন নিচে বসে যায় এবং তাতে বৃষ্টির জল যদি পড়ে সঞ্চিত হয় এবং হ্রদ গঠন করে, তাকে বলা হয় কাস্ট হ্রদ। এরপর ক্ষয়জাত ভূমিরূপ কি? গুহা। ভূ অভ্যন্তরে ভৌম জল ক্ষয়কার্যের ফলে যখন শূন্য স্থান তৈরি করে তাকে বলা হয় গুহা। কিন্তু যখন বড় আকার আকৃতির শূন্য স্থান তৈরি করতে পারে তখন তাকে বলা হয় ভূগহ্বর। তাহলে এইগুলো হচ্ছে ক্ষয়জাত ভূমিরূপ। এবং এই ভূগহ্বরের মধ্যে কিছু ভূমিরূপ তৈরি হয়, সেটা কি? সঞ্চয়জাত। সেগুলো আমরা সঞ্চয়জাতের মধ্যে পড়বো। চুনাপাথরের গুহায় কি পড়বো? স্ট্যালাকটাইট। অর্থাৎ চুনাপাথর গঠিত গুহার মধ্যে ভৌমজলের ক্রিয়ার ফলে যখন উপর থেকে গুহার ছাদ থেকে যখন বটগাছের ঝুড়ির মতো ভূমিরূপ তৈরি হয়, নিচের দিকে ঝুলতে থাকে, ক্যালসিয়াম কার্বনেট, তাকে বলা হয় স্ট্যালাকটাইট, সেটা নিচের দিকে ঝুলতে থাকে। এটাকে দেরাদুন, আমাদের ভারতবর্ষের দেরাদুন বা বক্সা জয়ন্তী পাহাড়ে দেখতে পাওয়া যায়। স্ট্যালাকমাইট কি? ওই চুনাপাথরের গুহাতে যখন ক্যালসিয়াম কার্বনেটের জলীয় দ্রবণ নিচে নিচে সঞ্চিত হয় এবং নিচে থেকে ওপরের দিকে লম্বা পাড়া ওপর দিকে উঠতে থাকে, তখন তাকে বলা হয় স্ট্যালাগমাইট। চিত্রে দেখো, আমি চিহ্নিত অংশগুলোকে দেখাচ্ছি। স্ট্যালাকটাইট হলো, স্ট্যালাগমাইট হলো নিচে থেকে। এই স্ট্যালাকটাইট আর স্ট্যালাগমাইট যখন একে অপরের সঙ্গে ঠিকে যায় তখন দেখতে স্তম্ভের মতো হয়, তাকে বলা হয় স্তম্ভ। চুনাপাথর গঠিত গুহার মধ্যে ক্যালসিয়াম কার্বনেটের জলীয় দ্রবণ যখন গড়িয়ে গড়িয়ে যায় তখন সেটি সঞ্চিত হয়ে বিভিন্ন রকমের ভূমিভাগ বা ভূমিরূপ গড়ে তোলে, তাকে বলা হয় ড্রিপস্টোন। এই ড্রিপস্টোনের আকৃতি কীরকম হতে পারে? বিভিন্ন আকৃতি হওয়ার জন্য একে বলা হয় কার্টেন, কখনো বেঁকে হয় বলে একে বলা হয় হেলিকটাইট। আবার দেওয়ালের মধ্যে বিভিন্ন আকৃতির হয় তাকে বলা হয় হেলিগমাইট, গোলাকার হলে তাকে বলা হয় গ্লোবুলাইট।
হুম, আবার ফুলের পাপড়ির মতো হলে তাকে বলা হয় অ্যান্থোডাইট। তাহলে এই ড্রিপস্টোন আবার বিভিন্ন রকমের হয়। আমি তোমাদের সঙ্গে চিত্রের মাধ্যমে এই বিষয়টি আলোচনা করলাম। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে লাইক ও শেয়ার করো। আজকে এ পর্যন্তই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।